আমি আশা করছি এই পর্যন্ত যে চারটা সিজন হয়েছে সিজন ফাইভটা তার থেকে অনেক বেশি প্রাণবন্ত এবং তার থেকে অনেক বেশি ফানি হতে ইমোশনাল হওয়াটা তো ভাই অনেক বেশি স্বাভাবিক আমার জন্য বিকজ আমার যে জার্নিটা এটি কিন্তু আপনাদের সামনেই হয়েছে আপনারা সবাই দেখেছেন আমি যখনই আমার জার্নি অথবা ব্যাচেলার পয়েন্ট নিয়ে কিছু বলতে চাই আমি ইমোশনাল হয়ে যাই কারণ আমি আসলে দু সালে আমাকে ছোট একটা ক্যারেক্টারের জন্য আসলে সিলেক্ট করা হয়েছিল যেটা আমি নোয়াখালীতে গিয়ে আমি শ্যুট করেছিলাম তখনও কিন্তু ভাবিনি যে হয়তোবা সিজন ফাইভ পর্যন্ত আমি আপনাদের ভালোবাসা চলে আসবো সো আজকে যখন সিজন ফাইভের অ্যানাউন্সমেন্ট করার জন্য আমি স্টেজে উঠেছি তখন আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম কারণ আপনাদের এত এত বেশি ভালোবাসা পেয়েছে আমি এই পাঁচ বছরে যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো জার্নি তো ভাই আমি বললাম আসলে দুই হাজার বিশ সালে নোয়াখালীর তিনটা এপিসোড তারপরে দুই হাজার বাইশ সালে আবার সিজন ফোর আসলো তারপরে এখন আবার দুই হাজার পঁচিশ সালে সিজন ফাইভ আসবে এই জার্নিটা আসলে আমার জন্য আমাকে একটা নতুন পরিচয় দিয়েছে ব্যচালের পয়েন্ট আপনারা সবাই অনেকে জানেন আমার রিয়াল নাম হচ্ছে লামিমা লাম সেই নামে তো আর কেউ আমাকে চিনে না আসলে সবাই আমাকে লামিয়া নামেই চিনে আর যখনই কোথাও বের হয়ে আশেপাশে যাই মার্কেটে যাই ঢাকার বাইরে যাই সবাই সব সময় আসলে এমনভাবে রিসিভ করে আমার মনে হয় যেন আমি তাদের তাদেরই একজন হয়তো বা খুব কেউ যেভাবে আসলে আমাকে সবাই ডাকে এরিও লামিয়া এই শিমুল কনাই তো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় তাদেরই একজন খুব ক্লোজ যেভাবে তারা আসলে আমাকে আমার সাথে কথা বলে আমি একটু আগে একজনকে বললাম যে আমি যদি বলি যে আমি বাস্তব জীবনে পুরোটাই অন্যরকম আপনারা কি বিশ্বাস করবেন বিশ্বাস করবেন না কখনো আসলে কারণ আমার মনে হয় আমি এত ভালো অ্যাক্টিং করি যে মানুষ মনে করে আমি মনে হয় আসলেই লামিয়ার মতো জাস্ট ফর ফান আমি এত ভালো অ্যাক্টিং করি না কিন্তু আমাকে সবসময় ক্যারেক্টারগুলোই ওরকম নক্তি দেওয়া হয় যে মানুষ মনে করে আমি মনে হয় রিয়েল লাইফ এরকম বাট আমি একদমই রিয়েল লাইফ এরকম না আমি পুরোটাই অন্যরকম আমি একটা ওল্ড স্কুল পার্সন আমি অনেক চুপচাপ থাকি লামিয়ার মতো না লামিয়ার মতো হলে ভালো হয় কিন্তু ওর মতো আমি না ব্যাচেলার পয়েন্ট করার কারণে হয়তো পরবর্তী অনেক সিঙ্গেল নাটক এই ধরনের চরিত্রে আপনাকে দেওয়া হয় বা ট্রাই করে ওনারা দেওয়ার জন্য ওই রেস্টটা ধরে এটা আপনার ক্যারিয়ারের জন্য কেমন বা এই ধরনের চরিত্র ভিন্ন চরিত্রে খাপ খাইয়ে নেওয়ার জন্য এটা চ্যালেঞ্জ আমার ভিন্ন চরিত্রে কাজ করতে অনেক ভালো লাগে কারণ ভিন্ন চরিত্রটা আমি খুব কমই পেয়ে থাকি আমাকে আসলে ব্যাচেলার পয়েন্ট করার পর থেকে সবাই ব্যাচেলার পয়েন্ট টাইপেরই আসলে ক্যারেক্টারে দেখতে চায় একটু ফানি ক্যারেক্টার দেখতে চাই একটু রং কম ক্যারেক্টার দেখতে চাই তো আমি যখন একটু ডিফারেন্ট কোনো ক্যারেক্টার পাই তখন আমার নিজের কাছেও ভালো লাগে আর আমি আশা করবো যে সামনে আমি অনেক অনেক ক্যারেক্টার করতে পারবো এবং আমিটা সেটা অনেক জনপ্রিয় যখন বাইরে এই বিষয়টা শুনেন দর্শকের কাছে অনেক ভালো লাগে আসলে শিমুল ভাইয়া হচ্ছে আমার বলতে গেলে জীবনের ফার্স্ট কো যার সাথে আসলে মানুষজন আমাকে এত ভালোবেসে আসলে ভাইরাল করে অ্যাকসেপ্ট করে নিয়েছে আসলে আমাদের ক্যারেক্টারটাকে মানুষ মনে করে হয়তো বা রিয়েল লাইফেও শিমুল ভাইয়া আর আমি হয়তো বা এরকমই আমি কোথাও মার্কেটে গেলে আমাকে সবকিপারে জিজ্ঞেস করে যে শিমুল ভাইয়ের সাথে আসেনি তার তখন ভাবি যে শিমুল ভাই কেন সাথে আসবে শিমুল ভাই তো আমার সাথে আসার কথা না কিন্তু আসলে তারা মনে করে যে হয়তো বা শিমুল ভাই আর আমি রিয়াল লাইফে হয়তো আমি শিমুল ভাইকে এরকম ভাঙায় খাই বা শিমুল ভাই টাকা নষ্ট করি এরকম কিছুই না শিমুল ভাই ইজ আ ভেরি গুড ফ্রেন্ড অফ মাই নাইস কলিগ এতটুকু রিয়েল লাইফে তো রিয়েল লাইফে কেমন সম্পর্ক তার সাথে এই যে বললাম উনি আমার অনেক অনেক ভালো একজন বন্ধু শিমুল ভাই একজন ভাই হিসেবে আমাকে স্নেহ করে এবং ইয়া হি ইজ আ ভেরি গুড ফ্রেন্ড অফ মাই